আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করব আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা দেখেন, আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে আমার যে ব্যাগের যে বিজনেসটা আছে এটা অলরেডি বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু বন্ধ হয় না, এটা কিন্তু অলরেডি রানিং আছে। আর আমি মনে করি যে দীর্ঘ অনেকদিন ধরে কোনো ভিডিও দিই না, যার কারণে হয়তো আপনারা ভাবতে পারেন যে বন্ধ হয়ে গেছে ব্যবসাটা। অ্যাকচুয়ালি ব্যবসাটা বন্ধ হয় নাই। এই দেখেন, এখানে আমি আজকে ব্যাগ অনেকগুলো ব্যাগ প্রিন্ট করে রাখছি। এখন কারেন্ট নাই, ঠিক আছে, আরও প্রিন্ট করতে হবে। এগুলা প্রিন্ট করছি, এগুলো সব কিন্তু বাদাই করতে হবে। তারপরে যে এখানে আছে আরেকটা, দেখেন এই যে মৌসুমি মার্কেটের, এটা মৌসুমি গার্মেন্টস যেটা, এটা প্রিন্ট করছি। তারপরে যে শাহজাহান বস্ত্রালয় আছে এখানে, এটা প্রিন্ট করছি। তারপরে এই যে রাজ্জাক বস্ত্রালয়, হ্যাঁ, তারপরে ওই যে ওই সাইডে আছে আরও রাজ্জাক বস্ত্রালয়। তারপরে এই যে এখানে আছে আরও, ঠিক আছে। আপনারা দেখেন এই যে বার্জাস যেটা আছে এটা এই যে এখানেও আছে। তারপরে যে রাজ্জাক, ঠিক আছে। তারপরে এই যে এখানে বার্জাসের, এখানে কিন্তু আমি অনেকগুলো ব্যাগ প্রিন্ট করে রাখছি অলরেডি। মনে করেন যে এখানে প্রায় চার হাজার সাড়ে চার হাজার ব্যাগের মতো প্রিন্ট করে রাখছি। এগুলা সব আমাকে এখন আস্তে আস্তে বাঁধতে হবে। আর এই ব্যাগগুলো কিন্তু সবগুলো কিন্তু আমি একাই প্রিন্ট করছি, যেহেতু আমি কোনো লোক নেই নেই আমার কাছে কোনো হেল্পার নেই এখন বর্তমানে। আমি মনে করেন যে একা একাই প্রিন্ট করছি এগুলা। এগুলা মনে করেন যে প্রিন্ট করার পরে এখন মনে করেন সবগুলা বাদাই করব, সবগুলা বাদার পরে ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে। আর আপনারা যারা ব্যাগ প্রিন্টিং করতে চান তাহলে অবশ্যই আপনারা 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 আর আপনারা যদি মনে করেন যে আপনারা ব্যাগের ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্যাগের ব্যবসা করতেই পারেন, সমস্যা নেই। ব্যাগের ব্যবসাতে কিন্তু কোনো লস নেই, লাভ হবে কম আর বেশি, ঠিক আছে, লাভ হবে। এখন কিন্তু কারেন্ট নেই, ঠিক আছে, মেশিনটা বন্ধ আছে বর্তমানে, কারেন্ট নেই, ঠিক আছে। যেহেতু কারেন্ট নেই তাই আমি ভাবলাম যে ব্যাগগুলা যেহেতু প্রিন্ট করছি একটু একটা ভিডিও আকারে ছেড়ে দিই, যেন মনে করেন যে আপনারা দেখতে পারেন যে আমি ব্যবসাটা কিন্তু এখনও বন্ধ করে নিই, ব্যবসাটা কিন্তু রানিং আছে। আর আপনারা যদি মনে করেন যে মেশিন কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, মেশিনটাও নিতে পারেন। আর যদি মনে করেন যে আপনারা ব্যাগ প্রিন্টিং করে নিতে চান সেই ক্ষেত্রেও আপনারা যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। আর মনে করেন যে।